9 বছরের একটি মেয়ে, নামটি যে তার ময়না।
কতদিন আর মাস গেল তার প্রাণের বিচার হয় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না। ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
প্রাণে মেরে রাখল তারে মসজিদেরই ছাদে, দোষ চাপাতে ইমাম আর মুয়াজ্জিনের কাঁধে।
প্রাণে মেরে রাখলো তারে মসজিদেরই ছাদে, দোষ চাপাতে ইমাম আর মুয়াজ্জিনের কাঁধে।
প্রাণে মেরে রাখলো তারে মসজিদের ছাদে, দোষ চাপাতে ইমাম আর মুয়াজ্জিনের কাঁধে। ফিঙ্গার ডিএনএ রিপোর্ট দোষী তো তাদের কয় না, দোষী তো তাদের কয় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না। ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
আসামিরা আড়াল আজও মিলল না তার খোঁজ, সন্দেহেরই তালিকাটা বাড়ছেই রোজ রোজ।
আসামিরা আড়াল আজও মিলল না তার খোঁজ, সন্দেহেরই তালিকাটা বাড়ছেই রোজ রোজ।
আসামিরা আড়াল আজও মিলল না তার খোঁজ, সন্দেহেরই তালিকাটা বাড়ছেই রোজ রোজ। বিনা দোষে কারো ঘাড়ে দোষ যেন চাপায় না, দোষ যেন চাপায় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না। ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
সন্দেহেরই তালিকাতে মা চাচা বাদ নেই, পরকীয়ার জুটল গুজব তাদের কপালে।
সন্দেহেরই তালিকাতে মা চাচা বাদ নেই, পরকীয়ার জুটল গুজব তাদের কপালে।
সন্দেহের তালিকাতে মা চাচা বাদ নেই, পরকীয়ার জুটল গুজব তাদের কপালে। মিথ্যে অপবাদ কারো গায়ে যেন জড়ায় না, গায়ে যেন জড়ায় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না। ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
হাজার মায়ের বুক কাঁপে আজ ময়নার মার মতো, লাখো প্রবাসী বাবার বুকে আতঙ্কেরই ক্ষত।
হাজার মায়ের বুক কাঁপে আজ ময়নার মার মতো, লাখো প্রবাসী বাবার বুকে আতঙ্কেরই ক্ষত।
হাজার মায়ের বুক কাঁপে আজ ময়নার মার মতো, লাখো প্রবাসী বাবার বুকে আতঙ্কের ক্ষত।
এমন নৃশংসতা যেন কারো সাথে কবু হয় না, কারো সাথে কবু হয় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না, ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
পার্লামেন্টে কোরআন বিধান যদি কায়েম হতো, সমাজ থেকে অন্যায় আর জুলুম কমে যেত।
পার্লামেন্টে কোরআন বিধান যদি কায়েম হতো, সমাজ থেকে অন্যায় আর জুলুম কমে যেত।
পার্লামেন্টে কোরআন বিধান যদি কায়েম হতো, সমাজ থেকে অন্যায় আর জুলুম কমে যেত। কোরআনি বিধান নেই বলে কেউ সঠিক বিচার পায় না, সঠিক বিচার পায় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না, ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
প্রশাসনের কাছে সবার দাবি এমনটাই, এমন সাজা হোক যা মোদের দেশে নজির নাই।
প্রশাসনের কাছে সবার দাবি এমনটাই, এমন সাজা হোক যা মোদের দেশে নজির নাই।
প্রশাসনের কাছে সবার দাবি এমনটাই, এমন সাজা হোক যা মোদের দেশে নজির নাই। অর্থ আর ক্ষমতায় যেন দোষীরা ছাড় পায় না, দোষীরা ছাড় পায় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না, ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না।
পাষণ্ডরা কোনোভাবেই পায় না যেন পার, দেশবাসী চায় এই মামলার সঠিক সুবিচার।
পাষণ্ডরা কোনোভাবেই পায় না যেন পার, দেশবাসী চায় এই মামলার সঠিক সুবিচার।
পাষণ্ডরা কোনোভাবেই পায় না যেন পার, দেশবাসী চাই এই মামলার সঠিক সুবিচার। এই অপরাধ করার সাহস কারো বুকে যেন রয় না, কারো বুকে যেন রয় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না, ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না। 9 বছরের একটি মেয়ে, নামটি যে তার ময়না,
কতদিন আর মাস গেল তার প্রাণের বিচার হয় না।
ময়না হয় ময়না আজও বিচার পায় না, ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না। ময়না হয় ময়না তার প্রাণের বিচার হয় না, ময়না হয় ময়না তার আজও বিচার হয় না।